আসসালামু আলাইকুম। আজকে খাইতে এসে কাজেরতে কাজেরতে খাইয়া হওয়ার পরে দেখেন আমার মা সিমের বিচি গাছের, এই দেন বাতি সিমের বিচি, সিম দিয়া আলু দিয়া আর পাতাকপি দিয়া শুটকি তরকারি পাক করছে। আর এটা হইল লাউয়ের ডোগা মাছ দিয়া পাক করছে। আর এই দেন এটা খাসির গোস্ত আর ওই দেন গরুর গোস্ত।
গরু।
তো সবই ভাগ করছে খাওয়ার জন্য। তো অনেক দিন ধরে খাওয়ার ভিডিও আপনার ঘরে দেই না, তো সামনে একটা ভিডিও দেওয়ার চিন্তাধারা করতেছি। তো সবাই আমার ভিডিওটা দেখবেন, সবাই আল্লাহর রাস্তে একটা শেয়ার করে দিবেন। আলহামদুলিল্লাহ। তো শুরু করতেছি সর্বপ্রথম শুটকির তরকারি, সবচেয়ে আমার ফেভারিট, খুব পছন্দের। হুম, কতগুলো লইছি? হুম,
তুমি গরুর গোস্ত খাইয়া পছন্দ করো তো গোস্ত আরো লও,
খাসির গোস্ত লইছি এটা একটু,
আরো লও, গরুর গোস্ত লও, নাও
আর দিয়ে না, বসে বসে।
লও তো। আবার জালও পছন্দ করো, জাল দিচ্ছি।
হুম,
এই তরকারিটা খিরাই না। ভালো কিছু বাইরে করে একটা ঘন্টা পরে খালি হুঙ্গা আর বন্ধের বেলা বন্ধ থাকবো, করে।
খাইলাম পর্যাপ্ত পরিমাণের। সবাই ভালো থাকবেন। আলহামদুলিল্লাহ।